আজকের এই ভিডিওতে আমরা একটি অত্যন্ত কার্যকরী এবং বাস্তব অভিজ্ঞতায় ভিত্তি করে ঋণ পরিশোধের একটি কৌশল সম্পর্কে জানব, যার নাম ডেট স্নোবল মেথড। অনেকেই ঋণের জালে আটকে পড়েন এবং ঋণ মুক্ত হতে পারছেন না। এই কারণে আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে এই মেথডটি আপনাকে সাহায্য করতে পারে এবং কীভাবে এটি বাস্তবে কার্যকরী। এটি শুধুমাত্র ঋণ পরিশোধের একটি কৌশল নয়, বরং এটি আপনাকে ঋণ মুক্ত হওয়ার পথে একটি প্রেরণা ও শক্তি দেবে। যে কেউ যিনি ঋণের বোঝা নিচ্ছেন তার জন্য ডেট স্নোবল মেথড একটি খুবই কার্যকরী উপায়। তাহলে চলুন শুরু করি, ডেট স্নোবল মেথড কী এবং এটি কীভাবে কাজ করে। ডেট স্নোবল মেথড কী? ডেট স্নোবল মেথড হলো ঋণের পরিশোধের একটি কার্যকর কৌশল, যা আপনি আপনার ঋণগুলির পরিমাণ অনুযায়ী সাজিয়ে প্রথমে সবচেয়ে ছোট ঋণটি পরিশোধ করেন। এটি মানসিকভাবে আপনাকে উদ্দীপ্ত রাখবে এবং পরবর্তী ঋণগুলো পরিশোধ করার জন্য শক্তি যোগাবে। এটি এমনভাবে কাজ করে যে আপনার প্রথম ছোট ঋণটি পরিশোধ করার পর আপনি সেই অর্থটি পরবর্তী ঋণের দিকে ব্যবহার করতে পারেন। একে একে আপনার ঋণগুলি পরিশোধ হতে থাকবে এবং আপনি দ্রুত ঋণমুক্ত হয়ে যাবেন। এটির নামকরণ করা হয়েছে স্নোবল শব্দের মাধ্যমে, কারণ এটি স্নোবলের মতো একটি ছোট পরিমাণ দিয়ে শুরু হয়, গড়ে বড় হতে থাকে। শুরুতে ছোট ঋণ পরিশোধের মাধ্যমে আপনি একটি ইতিবাচক চক্র তৈরি করবেন, যা আপনাকে পরবর্তী ঋণগুলো দ্রুত পরিশোধ করতে সাহায্য করবে। এই পদ্ধতিটি ঋণ পরিশোধের দ্রুততম এবং সহজতম উপায়গুলির মধ্যে অন্যতম, যা অনেকেই সফলভাবে অনুসরণ করে থাকে। ডেট স্নোবল মেথড কীভাবে কাজ করে? এখন আসুন দেখে নিই ডেট স্নোবল মেথড কীভাবে কাজ করে। এর জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ অনুসরণ করতে হবে। ১. আপনার সমস্ত ঋণ তালিকা তৈরি করুন। প্রথমে আপনার সমস্ত ঋণগুলির একটি তালিকা তৈরি করুন। এখানে ক্রেডিট কার্ড ঋণ, ব্যক্তিগত ঋণ, ছাত্র ঋণ, গৃহ ঋণ বা অন্য কোনো ঋণ থাকতে পারে। আপনার ঋণগুলির পরিমাণ, সুদের হার এবং পরিশোধের শর্তাবলী সম্পর্কে বিস্তারিত জানুন। ২. ঋণগুলি ছোট থেকে বড় পর্যন্ত সাজান। এখন আপনি ঋণগুলো সাজান। সবচেয়ে ছোট ঋণটি প্রথমে সাজান এবং তারপর বড় ঋণগুলিকে পরবর্তী সময়ে সজ্জিত করুন। মনে রাখবেন, এখানে আপনি ঋণের পরিমাণ অনুসারে সাজাচ্ছেন, সুদের হার বা অন্য কোনো বিষয় নয়। ৩. প্রথম ঋণটি পরিশোধে মনোযোগ দিন। প্রথমে সবচেয়ে ছোট ঋণটি পরিশোধ করুন। এটি আপনার জন্য একটি মানসিক তৃপ্তির অনুভূতি এনে দেবে, কারণ এটি দ্রুত পরিশোধ হতে থাকবে। ৪. পরবর্তী ঋণে অধিক পরিমাণ অর্থ বিনিয়োগ করুন।
যখন আপনি প্রথম ঋণটি পরিশোধ করবেন, তখন আপনার ঋণ পরিশোধে যে অর্থ আপনি প্রতি মাসে ব্যয় করছিলেন তা পরবর্তী ঋণের দিকে বিনিয়োগ করুন। এতে পরবর্তী ঋণ পরিশোধের প্রক্রিয়া ত্বরান্বিত হবে। 5, এভাবে চলতে থাকুন। একে একে আপনার সকল ঋণ পরিশোধ করুন। ছোট ঋণ পরিশোধ করার মাধ্যমে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং পরবর্তী ঋণগুলি দ্রুত পরিশোধ করা সম্ভব হবে। এই পদ্ধতিগুলি অনুসরণ করলে আপনি মাত্র কিছু মাসের মধ্যে আপনার ঋণমুক্ত হতে পারবেন। ডেট স্নোবল মেথডের উপকারিতা। এখন আসুন দেখি ডেট স্নোবল মেথডের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা কী কী। 1, মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি। ঋণ পরিশোধের প্রথম কিছু সময় কঠিন মনে হতে পারে, তবে যখন আপনি প্রথম ছোট ঋণটি পরিশোধ করবেন তখন আপনার মানসিক শক্তি বাড়বে। এটি আপনাকে আত্মবিশ্বাসী করবে এবং আপনি পরবর্তী ঋণগুলি পরিশোধের জন্য উৎসাহিত হবেন। 2, এটি একটি ইতিবাচক চক্র সৃষ্টি করে। ছোট ঋণ পরিশোধের ফলে আপনার সঞ্চয়ের প্রবণতা বাড়বে এবং আপনি বেশি পরিমাণ অর্থ পরবর্তী ঋণগুলির জন্য ব্যয় করতে পারবেন। এতে করে ঋণ পরিশোধের গতি বৃদ্ধি পাবে এবং এটি একটি ইতিবাচক চক্র সৃষ্টি করবে। 3, অর্থনৈতিক স্বাধীনতা অর্জন। ঋণমুক্ত জীবনযাপন করতে পারলে আপনি আরও স্বাধীনভাবে অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে পারবেন। সঞ্চয় বৃদ্ধি পাবে এবং আপনি ভবিষ্যতের জন্য ভালো পরিকল্পনা করতে পারবেন। 4, অন্যান্য আর্থিক লক্ষ্য অর্জন করা সহজ হবে। ঋণমুক্ত হওয়ার পর আপনার সঞ্চয় এবং বিনিয়োগ করার সুযোগ আরও বৃদ্ধি পাবে। আপনি নিজের ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারবেন, যেমন ভবিষ্যতের বিনিয়োগ, অবসর পরিকল্পনা এবং এমনকি নিজের ব্যবসা শুরু করা। ডেট স্নোবল মেথডের চ্যালেঞ্জ ও সমাধান। এখন এই পদ্ধতির কিছু চ্যালেঞ্জও থাকতেই পারে। আমরা এখানে কিছু সাধারণ চ্যালেঞ্জ ও তাদের সমাধান নিয়ে আলোচনা করব। 1, ঋণের পরিমাণ বেশি হলে কী করবেন? অনেক সময় ঋণের পরিমাণ এত বেশি হয়ে যায় যে প্রথম ঋণটি পরিশোধ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে কিছু সময় অপেক্ষা করতে হতে পারে বা আপনার খরচ কমাতে হতে পারে। আপনি কিছু বিকল্প আয়ের উৎস খুঁজে বের করতে পারেন এবং সেই আয়ের অংশ ঋণ পরিশোধে ব্যবহার করতে পারেন। 2, উচ্চ সুদের হার থাকলে কী করবেন? যদি ঋণের সুদের হার খুব বেশি হয় তবে ঋণ পুনর্বিন্যস্ত করার বিষয়টি ভাবুন। এতে করে আপনি কম সুদের হার নিয়ে ঋণ পরিশোধ করতে পারবেন। বাস্তব উদাহরণ, ধরা যাক আপনি ঋণের এই তিনটি শ্রেণী আছেন। 1, ক্রেডিট কার্ড ঋণ 20,000 টাকা। 2, ব্যক্তিগত ঋণ 50,000 টাকা। 3, স্টুডেন্ট লোন 1 লাখ টাকা। প্রথমে আপনি আপনার ক্রেডিট কার্ড ঋণ পরিশোধ করবেন। এই ঋণটি ছোট, তাই এটি দ্রুত পরিশোধ করা সম্ভব হবে। এরপর এই অর্থটুকু ব্যক্তিগত ঋণ পরিশোধে ব্যয় করবেন এবং শেষে স্টুডেন্ট লোন পরিশোধ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি আজকের ডেট স্নোবল মেথডের আলোচনা আপনাদের ঋণ পরিশোধের পথ সহজ করতে সাহায্য করবে।
ঋণ মুক্তির এই যাত্রায় আপনি যদি নিয়মিত এই পদ্ধতি অনুসরণ করেন, তাহলে খুব তাড়াতাড়ি ঋণমুক্ত হয়ে যাবেন। এটা মনে রাখবেন, ঋণ মুক্তির পথ কখনোই সহজ নয়, তবে এই কৌশলটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে সফলভাবে ঋণ পরিশোধে সাহায্য করবে। আপনার ঋণ মুক্তির যাত্রার অভিজ্ঞতা কী? নিচে কমেন্টে শেয়ার করুন। যদি এই ভিডিওটি আপনাদের কাজে আসে, তবে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনার পরিচিতদের এই তথ্য পৌঁছাতে পারে। আমাদের চ্যানেলে আরও পরবর্তী ভিডিওতে আমরা আরও অনেক সহায়ক টিপস নিয়ে হাজির হব। সুতরাং সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এবং ঋণ মুক্তির পথে শুভকামনা।